ধরো ধরো ধরো, এরা ঘুমতে দেবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
দাদু চাটা যা হয়েছে না, একদম মারাত্মক।
যা বলেছিস লাতি, শীতকালে একটু চা নালে না ঠিক জমে না।
দাদু যাই হোক ব্যবসা ব্যবসা করে তুমি যাই একতলা পাকার বিল্ডিংটা হাঁকিয়ে ফেলেছো আর কি।
আর ভাই বলিস নি, বুড়িটা যতদিন বেঁচেছিল ব্যবসাটা আমার খুব রমরমে চলেছিল। বুড়িটা যেই চলে গেছে ব্যবসাটা আমার পুরো লাটে উঠে গেছে। তা নাতি, তোর ব্যবসার খবর কি?
দাদু আমার কথা আর বলুনি, আমার কপালটাই খারাপ, একদম পোড়া কপাল। যে ব্যবসা করলুম সে ব্যবসায় ঝাড় খেলুম।
ঝাড় খেলো মানে তোর কোনো ব্যবসা টেকে নে?
দাদু সে ব্যবসার কথা বলুনি, এই ব্যবসা করে না পেটা পর্যন্ত খেয়েছি।
বলিস কি রে, নিজের টাকা দিয়ে ব্যবসা করতেছিস আবার পেটা খাইছিস?
দাদু তোমাকে তাহলে ঘটনাটা বলি শোন।
লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল, বই খাতা আছে। ও মায়েরা চুল দেবে না কি গো চুল? এই লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল, বই খাতা আছে। মায়েরা চুল দেবে না কি গো চুল? লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল, বই খাতা।
দাঁড়াও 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 দাঁড়াও। ও দোকানি কই সব পাপড়ি দাও।
ও ননু, শন পাপড়ি নি রে, মদন আছে মদন। তা যা হোক নিয়ে এমনি কি আর দেবো মদন?
ও বোন চ চ ঘর থেকে কিছু নিয়ে আসছো।
ও মায়েরা চুল নেবে না কি গো চুল? ওই রে ননু কোথায় গেলি?
এ বাবারে, এ ছেলে মানুষ তো বাপের জুতো নিয়ে পালকে আসছে। যা হয় হোক গে যাক, নিয়ে নি।
ও দোকানদার আমি বোতল দিচ্ছি না।
দে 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 বোতলটা। কি রে ননু, বাপের জুতো নিয়ে পাল গেছি? দে দে দে, শুধু মদন মদন।
নুন ধর ধর তোর কাগজ ধর, কাগজ ধর, ধর ধর তুই ধর, তুই ধর। মদন মদন, হ্যাঁ তোদের বেশি বেশি দিচ্ছি, বাচ্চা ছেলে না। এই ননু ধর, ননু ধর, ননু ধর, ননু দশ। যাও যাও যাও, চলে চলে, ঘর চলো, ঘর চলে যাও।
বাবা জুতা দিয়ে দিচ্ছি, বাবা জুতা দিয়ে দিচ্ছি, বাবা জুতা দিয়ে দিচ্ছি, বাবা জুতা দিয়ে দিচ্ছি।
এই লোহা ভাঙা, টিন ভাঙা, হাড়ি ভাঙা, পুরানো বই খাতা আছে নাকি গো? ও মায়েরা চুল আছে নাকি গো চুল? ও মায়েরা চুল আছে নাকি গো চুল?
চুল উঠে সব ফর্সা, মাথায় আর চুল আছে? বাবা কত চুল উঠেছে দেখ, সব উঠে ফর্সা হয়ে যাবে, এ আর থাকবে মাথায়? এক মাসের ভিতরে যদি এতগুলো চুল ওঠে, দু মাসের ভিতরে আমার মাথা পুরো সাদা। চুলটা বরং গুছিয়ে রাখি, চুল দোকানি আসলে চুল কোটা দিয়ে দেবো।
লোহা ভাঙা, টিন ভাঙা, বই খাতা, প্লাস্টিকের বোতল আছে নাকি গো? এ মায়েরা চুল দেবে নাকি গো চুল?
ও বাবা, এ চুল তো ঘরে যাবে না বলতেছে, এ তো দোকানদারের কাছে যাবে সোজা। না না না, রাস্তার দিকে যাই, এ তো মেঘ না চাইতেই জল।
ও বৌদি, চুল আছে নাকি গো চুল?
ও চুল দোকানি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুল না যাচ্ছি।
না না, বৌদি আসার আগে কারসাজিটা করে নি। না, বিড়িটা করে নি। পঞ্চাশ কুড়ি সত্তরের বাটখারাটা বার করি, পঞ্চাশ কুড়ি, আর আসল কায়দাটা নিচে ঝেড়ে দি, কোনো মতে চুরি এরা বুঝতে পারবে না।
দেখি চুলের দাম আবার কত করে বলে এ দোকানদার। ও দোকানি, চুল কত করে?
ও বৌদি, চুল ছ হাজার, ছ হাজার।
কি ছ হাজার করে বলো গো, আট হাজার করে চুল বিক্রি হচ্ছে।
ও বৌদি, তোমার জন্য আট হাজার করে দিচ্ছি, দাও দাও দাও, যদি তোমার মনটা শান্তি হয় হোক। দেখো দেখো দেখো, পঞ্চাশ কুড়ি সত্তর গ্রাম বাটখারা চাপকে রেখেছি। ও বৌদি, চাপাও দেখি তোমার চুল। ও বৌদি, ঠিক করে কাঁটার দিকে দেখো, দেখো পঞ্চাশ গ্রাম তোমার চুল হয় না গো।
কি হয়েছে এতগুলো চুল পঞ্চাশ গ্রামও তাও হয়নি?
এটা হচ্ছে ধম্ম কাটা, তোমার চুল নাকি আমি বড় লোক হয়ে যাবো?
দেখতে তো পাচ্ছি, তুমি মিথ্যে বললে আর কি করবে, তোমার কাঁটা কি আর মিথ্যে কথা বলবে?
হ্যাঁ গো বৌদি, তুমি ঠিক কথা বলেছো, তবুও পঞ্চাশ গ্রামের দাম তোমাকে ধর দিচ্ছি। ও বৌদি, পঞ্চাশ চুলের দাম তোমার চারশো টাকা চেয়ে নিয়ে যাও।
এই লোহা ভাঙা, টিন ভাঙা, বই খাতা, প্লাস্টিকের বোতল আছে নাকি গো?
যা হোক যাক, চুল বিক্রি করে যে কটা টাকা হয়েছে, সামনে নাগ মেলা আছে, মেলা দেখার খরচা উঠে গেছে।
এই লোহা ভাঙা, হাঁড়ি ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল আছে।
ও মায়েরা, ও বৌদিরা, চুল আছে নাকি গো চুল?
হায়, ওই তো চুল দোকান আছে, না যাই, বউ বাপের বাড়ি গেছে, এই তাহলে চুলটা বিক্রি করে তিন চার দিনের বাংলা খরচটা হয়ে যাবে।
এই হাঁড়ি ভাঙা, লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল, বই খাতা আছে নাকি গো?
ও দা দাঁড়াও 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 গো, দা দাঁড়াও গো। ও দা চুল নেবে?
চুল নেবো বলে তো বাদ গেছি, তবে তোমার চুল না, বৌদির চুল।
জানি জানি, আমার চুলে কোনো কাজ নেই, তোমাদের সবসময় বৌদির চুল লাগে।
এই দেখ দাদা কেমন বলে দেখো, তা কতখানি চুল আছে দাদা?
হ্যাঁ তা প্রায় শতিনেক চুল হবে।
দাদা তোমার চুলের চিন্তা করতে হবে না, তুমি চুলটা আগে নেসো তো।
বাবা, বাংলাটার দাম মনে হয় হয়ে গেল, যাচ্ছি দাঁড়াও।
এইবারে আমার আসল খেলাটা কেমন খেলে দি।
বাটখারাটা চাপকে দি, আসল মালটা লাগিয়ে দিলে তিনশো গ্রাম চুল হয়ে যাবে।
ও দা, বৌদি যত চুল ছিল সব নেই, চেনো বৌদি চুল নাও।
দাঁড়াও দাঁড়াও, চুলটা খুলে দেখি কাঁচা না পাকা। ও দা, এতে পাকা বানি, তবে তো কাটা চুল ভর্তি এতে।
ও যা আছে তাই নাও নাও, আমি দিচ্ছি বলে পাচ্ছ।
আচ্ছা হোক, তাহলে চাপাচ্ছি। ও দাদা, কই তিনশো গ্রাম চুল হবে বলতে চলে, পঞ্চাশ কুড়ি সত্তর গ্রাম চাপ কেজি। আর কাঁটা দেখো, ধর্মের কাঁটা দেখো।
এতগুলো চুল সত্তর গ্রাম হয়নি?
ও দাদা, তুমি চুল দিচ্ছ না লোহা দিচ্ছ? লোহার ওজন খুঁজলে পাবে, এ তো চুল গো চুল।
তাই এতগুলো চুল একশো গ্রাম হতে নি?
দাদা তুমি নিজের চোখে দেখো, চোখে দেখো, এই দেখো, দেখেছো ধর্মের কাঁটা? আমি মিথ্যা কথা বলবো নি।
ও দা, এ চুল কত করে?
চুল এখন তো দু হাজার করে, তোমাকে আমি আড়াই হাজার করে করে দিচ্ছি। আরো দেখো সত্তর গ্রাম হয় নে গো দাদা, তোমাকে সত্তর গ্রামের দাম দিয়ে দেবো, বুঝতে পেরেছো?
আড়াই হাজার টাকা চুলের কিলো? বউ বাপের বাড়িতে ঘরে আসুক, পুরো নাড়া করে দেবো একদম।
ও দাদা, তোমার সত্তর গ্রামের চুলের দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এই নাও, টাকাটা নিয়ে যাও।
ঠিক আছে।
ও মা সকলা, চুল আছে না কি গো চুল?
বাবা, দোকানদারটা কি ভালো, দু হাজার টাকা করে কিলো, আমার কাছে আড়াই হাজার টাকা করে। যাও, বাংলা খরচ দুদিন হয়ে যাবে।
ও বৌদিমণি, ও মায়েরা, ও কাকিমা, চুল আছে না কি গো? এই পুরানো বই খাতা, প্লাস্টিকের ভাঙা বোতল আছে না কি গো?
আহ, কালকে মাংসটা খাওয়া এত জোর হয়ে গেছে, সামলালুনি। ধান মাঠের ধারে এসে হাঁকতে হচ্ছে বাবা।
ও ফিচকারি মেরে বাড়াচ্ছে গো,
No, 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 no.
পুরানো বই খাতা, প্লাস্টিকের বোতল আছে নাকি গো?
পেট খারাপ এত হয়েছে। আরে শালা আবার সোনপাপড়ি দোকানে এই যে চুল টুল নেবে বলতেছে না, হাগা থাক এখানটায়, ঘরে অনেকগুলো চুল আছে, গিয়ে বেচে দি।
No, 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 no.
বাবা, শীত যা পড়ে গেছে, এত মাথায় খুশকি হয়েছে, শুধু চুল উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে।
এই লোহা ভাঙা, হাড়ি ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিকের বোতল, পুরানো বই খাতা আছে নাকি? ও মায়েরা, চুল আছে নাকি গো? ও মা সকলা, চুল আছে?
এত চুল উঠতেছে মনে হয় মাথায় টাক পড়ে যাবে, ন্যাড়া হয়ে যাবো।
ও মা, চুল টুল আছে?
চুল আছে মানে কত নেবে? দাঁড়াও আনতেছি আমি।
ঘরে গোটা কত চুল রেখেছে দেখি কত করে কি, সেরকম যদি দামে দরে পুষায় দিয়ে দেবো।
বাপ রে বাপ, বৌদি কত চুল দেবে, সেই যা ঘরে ভেতরে ঢুকেছে এখনো পর্যন্ত বার হয় না।
ও দোকানদার, চুল কত করে?
দাদা চুল তো এখন হাজার পাঁচেক করে চলেছে।
তুই পোন মারাতে জায়গা খোঁজে উনি পাঁচ হাজার টাকা করে চুলের কেজি।
এই দেখো দিনি, দাদা শুধু শুধু আমার কথায় রেগে যাচ্ছে।
No, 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 no.
তা কতখানি চুল আছে বলো, তোমার রেটে করে দেবো, কোনো চিন্তা নেই।
তা ধরো এতখানি চুল আছে মানে শখানেক বা সদেড়েক হবে।
দাদা তুমি একদম চিন্তা করো না, চুলটা নেসো, বৌদির থেকে তোমার পাঁচশো টাকা করে বেশি দেবো। হ্যাঁ তুমি চুলটা নেসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দুটো খরিদ্দার হয়েছে মানে এই সময় কারসাজিটা করে নি।
এতগুলো চুল নিশ্চয়ই দেড়শো গ্রাম খানিক হয়ে যাবে, যা হয় হোক।
ও মা, চুল টুল আনবে তো, এত দেরি করতেছো কেন?
অনেকগুলো চুল হয়েছে, চুলগুলো বেচে দে, সাগর মেলা থেকে ব্ল্যাঙ্কেট একটা কিনবো, অনেক দাম হবে মনে হয়।
ও দোকানদার, তুমি আমারটা আগে মাপো, প্রচুর হাগা পেয়েছে ফের আমার।
আচ্ছা আচ্ছা, চাপো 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 চাপো।
মাপো। কি গো, কত গ্রাম বাট মারা আছে?
দাদা এই তো সত্তর গ্রাম বাটখারা চাপকেছি, তোমার দেখো চুল সত্তর গ্রাম হয়নি গো দাদা।
ও সত্তর গ্রাম, তুমি যাই পারো বলো, সত্তর গ্রাম হয়েছে।
দাদা একদম লসে গান হয়ে যাবে দাদা।
নো নো নো, চুল ঢুকাও ঢুকাও ঢুকাও।
আচ্ছা আচ্ছা হোক যাও, তোমার সত্তর গ্রাম আমি করে দিচ্ছি। ও বৌদি তোমার তাও চাপাও চাপাও চাপাও।
হ্যাঁ হ্যাঁ, ন ন ন, আমার চুলগুলো ন, অনেক বেশি আছে।
বাবা, বৌদির কত চুল,
ও বৌদি দেখো তোমারও সত্তর গ্রাম বাটখারা চাপকেছি গো, তোমার চুল তো সত্তর গ্রাম হয়নি। আচ্ছা হোক, তোমার তবু সত্তর গ্রাম করে দিচ্ছি। হ্যাঁ বৌদি।
কি হয়েছে? আমি এতগুলো চুল দিলুম তাও আমার সত্তর গ্রাম হয়েছে।
কি ব্যাপার হলো? আমার অল্প চুলে সত্তর গ্রাম, বৌদি এতগুলো চুল দিয়েছে সত্তর গ্রাম, না কিছু একটা ব্যাপার আছে। মালের পাল্লা বার চেক করবো। আয় দাঁড়া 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 দাঁড়াও,
দাদা তোমাদের সত্তর গ্রাম করে চুল দিচ্ছি, তবুও হয় না, আমাকে চুলটা ঢোকাবে নি। এই দেখো দাদা, ধর্ম কাটা, আমি মিথ্যা কথা বলবো নি, মিথ্যা কথা বললে না আমার ব্যবসা লাটে উঠে যাবে।
না না, ওসব তোমাদের কথা বিশ্বাস করিনি, তুমি পাল্লাবারটা দাও দেখি।
আর দাদা দাদা
দাও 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 দেখি। পাল্লাবার তো ঠিক আছে, চুলে কি কাটা চুল টুল আছে নাকি? ও সালা, এই চিটিং বাজি ব্যবসা শুরু করেছো, চুম্বক বসকে চুল নিচ্ছ, সব সত্তর গ্রাম। এই শাকে ধরো, ধরলে আজকে চাপকে দেবো। ও বাবা, ও বৌদি ধরো ধরো মালকে, ধরো ধরো ধরো।
ও ভাই ধরো ধরো, আমাকে মেরে পালিয়ে গেল গো, ধরো ধরো ধরো। ও ভাই ধরো ধরো, আমাকে মেরে পালিয়ে গেল গো, ধরো ধরো ধরো
ও বাবা, ও বৌদি ধরো ধরো মালকে, ধরো ধরো। কি ব্যাপার হলো, মার বেরোচ্ছে কেন? যাই দেখি তো।
ধরো ধরো ধরো।
ধরো ধর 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 রে, ধর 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 ধর, আজকে গামটা দেবো। এই আমার চোর, এরা আজকে ঘুমতে দেবো। এই
মাথা
সত্যি নাতি, তুই একটা ঘটনা আমাকে বললি, আমার মরার আগের দিন মতো মনে থাকবে। তুই পারিসও বটে সত্যি।
দাদু, তারপর থেকে জীবনে একদম পুরো ব্যবসার নাম কেটে দিই।
তোকে একটা ভালো কথা বলি শোন, তোর দ্বারা জীবনে ব্যবসা ব্যবসা কিচ্ছু হবে না। ভালো কথা বলতেছি, তামিলনাড়ু যা, ইট কাটবি, সৎ পথে রোজগার কর, যদি দুদিন ভালোভাবে বাঁচবি তো।
দাদু তুমি যে কথাটা বলে সত্যিকারে কিন্তু সৎ পথে ব্যবসা করলে না অনেক দিন থেকে।
বন্ধুরা তোমাদেরকেও বলি, দু নম্বরই ব্যবসা করে না কেউ কোনোদিন বড় লোক হতে পারে না। সৎ পথে ব্যবসা করো, সে ব্যবসা অনেক দিন টিকবে।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার
পাড়ার ছেলে ঘরে ঘরে।
ছেলে ঘরে ঘরে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে সবাই আপাতত একটা করে কমেন্ট করবে আর লাইক দেবে।
আচ্ছা বলো।
আচ্ছা বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে কিন্তু ভিউজ মোটামুটি হচ্ছে, কিন্তু কেউ ফলো করছো না। আর একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, জানো আমরা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমরা মানে সাপোর্ট পাচ্ছি, আর একটু বেশি বেশি করে চাইছি। কৌশিক কিছু বলো আর?
আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের পাড়ায় বা গ্রামে টামে যদি এরকম হয় সেটাও আমাদের বলে জানাবে। আর সবচেয়ে বড় কথা যেটা, আমাদের ইউটিউব চ্যানেলটা খুব শীঘ্রই দশ কে মানে দশ হাজার হতে
দশ হাজার দশ হাজার
দশ হাজার হতে চলেছে।
চলেছে। তো সবাইকে অনুরোধ করবো সবাই এইভাবে আমাদের সাপোর্ট করো, যাতে পরবর্তী দিনে আরো এগিয়ে যেতে পারি। তো সেখানে কিছু বলো।
আমার বলা বলি আর কিছু নেই। আমরা এরকম প্রতি সপ্তাহে একটা করে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, তার মধ্যে একটু আমাদের বাড়ির কাজকর্ম তো আছে প্রত্যেকের, মানে আমরা যে খুব ধনী বাড়ির ছেলে তা না, সবাইকে কাজকর্ম করে খেতে হয়। তার মাঝখানে আমরা ভিডিওগুলো বানাচ্ছি, প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমরা। আর পরে পরে আসবে ভিডিও, তো দেখতে থাকো, সাপোর্ট করো আমাদের এইভাবে। টাটা, পরবর্তী ভিডিও আসছে।